হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। আহ খুবই ইম্পর্টেন্ট একটা টপিক সম্পর্কে আজকে কথা বলবো। আমার প্রথমে মনে হলো একটা শর্ট ভিডিও বানিয়ে দিলেও হতো, বাট পরে চিন্তা করছি এই জিনিসটা আসলে একটু বুঝাই যেহেতু বলতে হবে, সো এই কারণে আমি হচ্ছে লাইভে আসছি। তো তোমরা আমাকে একটু জানাই দাও যে আমার কথা স্পষ্টভাবে শুনতে পাচ্ছ কিনা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। একটু আমাকে জানাও আমার কথা কি হচ্ছে শুনতে পাচ্ছ? আচ্ছা, অল ক্লিয়ার আছে, ঠিক আছে, ফাইন। আচ্ছা, আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মডেল টেস্ট। আমার মনে হয় যে আরো আগেই, ফেব্রুয়ারি মাস শুরু হওয়ার আগে এই ভিডিওটা বানালে আরো বেশি ভালো হতো, বাট সমস্যা নাই, দুই একদিনই গেছে ফেব্রুয়ারি মাসের, দুই একদিন না বেশ কয়েকদিন চলে গেছে, তো যাই হোক সমস্যা নাই। আজকে হচ্ছে আমি তোমাদেরকে মডেল টেস্ট দেওয়া নিয়ে কিছু সতর্ক বাণী দিব, যেটা অ্যাজ ইউজুয়াল সবাই তোমাকে বলবে না, কারণ সাধারণত টিচাররা সবসময় এটাই বলে যে পরীক্ষা দিতে হবে। তো আমি তোমাদেরকে এই সম্পর্কে আজকে একটু স্পেশালি সচেতন করব। তো আমাদের এই বর্তমান সিচুয়েশনে তিন টাইপের স্টুডেন্ট আছে। একটা student number one number student, যারা কিচ্ছু পড়ি নাই, মানে পড়ার অবস্থা এক কথায় ভালো না, হুম কিছু পড়ি নাই বা অল্প টল্প পারি, টোয়েন্টি পার্সেন্ট পারি, থার্টি পার্সেন্ট পারি, ইভেন ফর্টি ফিফটি পার্সেন্টও পারি আমি যদি ধরি, তাদের সবাইকে আমি এক ক্যাটাগরিতে রাখছি। অর্থাৎ ফিফটি পার্সেন্ট পারি বা ফিফটি পার্সেন্টের কম পারি সবাই এক ক্যাটাগরিতে। দেন ক্যাটাগরি নাম্বার দুই, যারা আমরা মোটামুটি পারি, হ্যাঁ পারি বাট অতটা বেশি কনফিডেন্ট না, তারপরে হচ্ছে মানে পড়া রিভিশন দেওয়া হয় নাই ভালো মতো, তারা এক ক্যাটাগরিতে। অ্যান্ড then হচ্ছে ক্যাটাগরি নাম্বার থ্রি, যেটা হচ্ছে সব পারি, অনেক ভালো করছি টেস্টে, এক কথায় সব পারি বলতে আবার নিজে সব পারলে হবে না, টেস্ট পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করছি। অর্থাৎ টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট বলতে কি, টেস্ট পরীক্ষায় এ প্লাস পাইছি, এটা ইনশিওর করছি, মিনিমাম এ প্লাস পাইছি, ঠিক আছে। আচ্ছা, সো এই তিন ক্যাটাগরি স্টুডেন্টের জন্য মডেল টেস্টের প্যাটার্ন এবং মডেল টেস্ট দেওয়ার ধরন, টাইমিং সবকিছু হচ্ছে ডিফারেন্ট হবে। ফিফটি পার্সেন্টের কম সিলেবাস আমরা যারা শেষ করছি তারা মনের ভুলেও এখন আসলে মডেল টেস্ট দিতে যাব না। কিন্তু দেখা যায় এই ফিফটি পার্সেন্টের কম সিলেবাস আলাগুলোই সবার আগে মডেল টেস্টে ভর্তি হয়। তারা মনে করে যে আমি মডেল টেস্টে ভর্তি হয়ে গেছি, এখন হচ্ছে পরীক্ষার রুটিন অনুযায়ী আমি হচ্ছে পড়বো আর পরীক্ষা দিব। এখন তুমি ভাবো প্রথমবারের মতো বা মোটামুটি পড়েও পরীক্ষা দেওয়াটা কি আমার, মানে তুমি কি চাবা?
চাইবা না, তাই না? তুমি কি চাবা যে একটু বেশি ভালো রেজাল্ট করছি, মানে মোটামুটি আমি বেশ ভালো দক্ষ আছি একটা সাবজেক্টের উপরে, তখনই তুমি চাবা একটা পরীক্ষা দিতে। এবং মোর ইম্পর্টেন্ট, এখন যেহেতু স্কুল কলেজগুলোতে মডেল টেস্ট শুরু হয়ে গেছে, এখানে মডেল টেস্টের দুই রকমের প্যাটার্ন থাকে। একটা প্যাটার্ন থাকে যেখানে অল্প কিছু টপিকের উপরে গিয়ে একটা সৃজনশীল, দুটো সৃজনশীল, সাথে তিরিশটা এমসিকিউ, পঁচিশটা এমসিকিউ, বা হায়েস্ট তিনটা সৃজনশীল সাথে হচ্ছে তিরিশটা পঁচিশটা এমসিকিউ, এরকম হচ্ছে লেখায়। তিনটা সৃজনশীল লিখতে দিলেও আসলে তোমাকে দেড় ঘন্টা দিতে হবে, সাথে এমসিকিউ হইলে আরো তিরিশ মিনিট, টোটাল তোমার মোটামুটি দুই ঘন্টা। হুম, তো দুই ঘন্টা সময় পরীক্ষা দেওয়ার জন্য প্লাস যাতায়াতে আরো এক ঘন্টা মিনিমাম সময় লাগে, যতই বাসার কাছে হোক মিনিমাম এক ঘন্টা সময় লাগে। এই টাইপের টাইম নষ্ট যারা আমাদের পঞ্চাশ পার্সেন্টের নিচে বা পঞ্চাশ পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হইছে তারা এখন করতে যাব না। তারা আমরা নিজেরা পড়াশোনা করব, প্র্যাকটিস করতে মন চাইলে হাতে থার্টি মিনিটস, মানে যেই যেই সাবজেক্টে যতক্ষণ করে সৃজনশীল লেখার টাইম পরীক্ষার জন্য বরাদ্দ আছে সেটা নিজের হাতে নিয়ে নিজেই হচ্ছে বাসায় প্র্যাকটিস করব। মানে যদি সদিচ্ছা থাকে তুমি নিজেই প্র্যাকটিস করতে পারবা, নিজেই মডেল টেস্ট দিতে পারবা, টেস্ট পেপার সলভ করতে পারবা। মানে এটার জন্য না আলাদা করে তোমার পরীক্ষা দেওয়ার দরকার নাই, কারণ তুমি এখন পরীক্ষা দেওয়ার চেষ্টা করলেও ওই পরীক্ষার রুটিন গুলো প্রপারলি ফলো করতে পারবা না, এটা খুবই অবভিয়াস ব্যাপার। তাহলে আলটিমেটলি তোমার ক্ষতি হবে। ডান ডান। নাম্বার টু, যারা একটু মানে তাহলে তারা কি করব, মানে যারা নাম্বার ওয়ানের কথা বলছিলাম, আমরা এখন মডেল টেস্ট দিব না, আমরা এখন পড়াশোনাতে বেশি মন দিব। আমরা ঈদের পরে একবারে ফাইনাল যে একটা মডেল টেস্ট হয় ওটা দিলেই আমাদের হবে। হুম, এখন ওইটা তুমি কোথায় দিবা জিজ্ঞেস করতে পারো, এটা তুমি তোমার মতো করে ডিসিশন নিতে পারো যে তুমি আসলে কোথায় দিবা, তোমার কাছে যেটা ভালো মনে হয়। যদি মনে হয় স্কুলেরটা ভালো স্কুলেরটা, কোচিং এরটা ভালো মনে হলে কোচিং এরটা, মানে যেটা তুমি চাবা সেটা, এখানে কোনো আসলে ব্যারিয়ার নাই, সব একই ক্যাটাগরির হয় মডেল টেস্ট। হ্যাঁ, মডেল টেস্ট মানে হচ্ছে জাস্ট লেখার প্র্যাকটিস, কারণ এখানে খাতা দেখে মানে খুব একটা বেশি কিছু চেঞ্জেস হয়ে যাবে জিনিসটা এমন না, লেখার প্র্যাকটিস মডেল টেস্ট মানে। আচ্ছা, নাম্বার টু, সেকেন্ড ক্যাটাগরি, যারা আমরা পারি বাট ভালোভাবে রিভিশন কমপ্লিট হয় নাই, আমার সাজেশন যদি ফলো করো, আমি তোমাদেরকেও বলবো যে আগে ভালোভাবে নিজের পড়াটা কমপ্লিট করো, করার পরে তোমরা চাইলে দুইটা মডেল টেস্ট দিতে পারো, কিন্তু পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবা, কারণ এই হাফ মডেল টেস্ট দিয়ে আসলে কোনো লাভ হয় না, ঠিক আছে? তো যারা মোটামুটি পারো বাট রিভিশন এখনো দিচ্ছ বা রিভিশন ফুললি কমপ্লিট হয় নাই, তারা প্লিজ হচ্ছে পরে দুটো ফুল মডেল টেস্ট দিও, দুটো মডেল টেস্ট। হ্যাঁ, মানে ঈদের পরপরই একটা মডেল টেস্ট হবে, আবার তারপরে এপ্রিল মাসে গিয়ে আরেকটা মডেল টেস্ট হবে। তো এটা হচ্ছে দুইটা মডেল টেস্ট তুমি দিতে পারো চাইলে, যে যদি তোমার রিভিশন এখনো কমপ্লিট না হয়। আর যারা হচ্ছে সব পারো তারা যেই ছোট পরীক্ষাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে খেয়াল করো যে সেগুলোর সিলেবাস টাইমের মধ্যে পারফেক্টলি শেষ হচ্ছে কিনা। কারণ এক একটা জায়গায় মানে স্কুলের মডেল টেস্টের প্যাটার্ন একরকম হবে, কলেজে কোচিং এর মডেল টেস্টের প্যাটার্ন একরকম হবে। ওই নির্ধারিত টাইমের মধ্যে তোমার আহ মডেল টেস্টটা শেষ হচ্ছে কি, মানে সিলেবাসটা শেষ হচ্ছে কিনা এটা খেয়াল করো। মানে মনে করো অধ্যায় এক আর অধ্যায় দুই কালকে পরীক্ষা আছে, এখন অধ্যায় এক আর অধ্যায় দুই তুমি পুরোটা পড়তে পারছো কিনা এটা তুমি একটু খেয়াল করো। যদি না পারো তাহলে ওই মডেল টেস্টটা তোমার জন্য সুইটেবল না, কারণ এখন আর এই সময় নাই যে তুমি যে কোনো একটা জিনিস আধা সাদা পড়ে পরীক্ষা দিয়ে দিবা, কারণ পরীক্ষা দেওয়াটা তোমার জন্য কম্পালসারি না, কিন্তু এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করা তোমার জন্য অনেক বেশি কম্পালসারি। আমি কি বুঝাতে পারছি মডেল টেস্টের ব্যাপারটা? তো যদি সামারি করি তাহলে ব্যাপারটা এরকম যে যারা সব পারি সবকিছুতে কনফিডেন্স তারা ছাড়া বাকিরা পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিব, ছোট ছোট মডেল টেস্ট গুলো দিব না। এগুলো আসলে খুব একটা সুবিধা বয়ে আনে না। যে ইচ্ছা থাকলে চেষ্টা থাকলে বাসায় যে টিচার আছে তার কাছে ছোট ছোট মানে লেখার প্র্যাকটিস তুমি করতে পারো। তাছাড়া পরীক্ষার পনেরো বিশ দিন আগের থেকেই তুমি যদি প্রতিদিন একটা করে সৃজনশীল লেখো না, দেখবা যে তোমার হাতের লেখা ফাস্ট হয়ে যাবে। এটা নিয়ে চিন্তা করার দরকার নাই যে হাতের লেখা ফাস্ট হবে কিনা। মডেল টেস্ট দেওয়ার একটাই উদ্দেশ্য হাতের লেখা ফাস্ট করা, আদারওয়াইজ আসলে মডেল টেস্ট দেওয়ার কোনো উদ্দেশ্য নাই। হাতের লেখা ফাস্ট করা এন্ড টাইম ম্যানেজমেন্ট করা। তো টাইম ম্যানেজমেন্ট আসলে পরীক্ষা একবার দিলেই হয়, হায়েস্ট দুইবার লাগে, এর বেশি লাগে না। আর হাতের লেখা ফাস্ট করার জন্য তুমি প্রতিদিন তিরিশ মিনিটের মধ্যে একটা করে সৃজনশীল লিখবা, ঠিক আছে? That's enough, fine. তো আশা করি তোমরা বুঝতে পারছো যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ ছিলা যে মডেল টেস্ট আসলে কোনগুলা দিবা, আহ কখন দিবা। আমি তোমাদেরকে সবসময় বলেছি টেস্ট পরীক্ষার পরে এটা বুঝতে হবে যে আমার সবার সাথে সম্পর্ক শেষ। আমি টেস্ট পরীক্ষা দিয়ে ফেলছি, আমার আর তোমার তো রেজাল্টও দিয়ে দিছে, ফর্ম ফিল আপ করে ফেলছো, সবার সাথে তোমাদের সম্পর্ক শেষ। এখন শুধু তোমার সাথে সম্পর্ক হচ্ছে বোর্ড পরীক্ষার। তোমার জীবনে এখন একটাই পরীক্ষা আছে, সেটা হচ্ছে এপ্রিল মাসে অনুষ্ঠিত হতে যাওয়া বোর্ড পরীক্ষা, আর কিচ্ছু নাই তোমার জীবনে। এইটাকে ভালো করলে এটা তোমার সাথে সারা জীবন থাকবে। তার আগে তোমাকে কেউ ভালো বলছে থাকবে না, টেস্ট পরীক্ষায় ভালো করছো থাকবে না, কিচ্ছুই থাকবে না। হ্যাঁ, অনেকে আছে যে মডেল টেস্টে একশোতে একশো মার্ক পায়, বাট বোর্ড পরীক্ষায় গিয়ে খারাপ করে, কারণ এখানেও ফেভারিটিজম থাকে, মানে অনেক বিষয় আসলে থাকে, এগুলো তোমরা বুঝবা। হ্যাঁ আপু, গত বছর test paper which is the best? আসলে গত বছরের কোনো টেস্ট পেপারই বেস্ট না, কারণ যেহেতু প্রশ্ন কাঠামো পরিবর্তন হয়েছে, তো অবশ্যই নতুন টেস্ট পেপার কেনা উচিত বলে আমি মনে করি। বাট যদি তুমি বলো যে না আপু আমি তো বোর্ড প্রশ্নই সলভ করবো ম্যাক্সিমাম সাবজেক্টের ক্ষেত্রে, তাহলে আমাকে টেস্ট পেপারটাই সাজেস্ট করেন, তাহলে আমি বলবো যে এনিথিং, সব টেস্ট পেপারই মোরললেস একই রকম। হ্যাঁ আচ্ছা আপু, ফ্রি হ্যান্ড ড্রয়িং পারি না, ড্রয়িং এর প্লেলিস্টটা দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা আপু সবকিছু শেষ করতে পারবো কিনা বলো প্লিজ। অবভিয়াসলি তুমি যদি একটা প্রপার রুটিন করতে পারো এখনো সবকিছু শেষ করা সম্ভব, বাট এখন হচ্ছে একটা অ্যালার্ট জোন তৈরি হবে, যেটা হচ্ছে টাইম নষ্ট করা যাবে না। এমনিতেও আমাদের একটা পবিত্র মাস আসতেছে, রোজার মাস, এখানে অবশ্যই আমাদের আমরা মানে তোমরাও তো হচ্ছে রোজা রাখার জন্য এনাফ হচ্ছে প্রাপ্তবয়স্ক হয়ে গেছো, তো তোমাদের রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, এটার পিছনে একটা সিগনিফিকেন্ট টাইম আসলে তোমাদের দিতেই হবে। তোমরা যদি মনে করো যে না আমি রোজা নামাজ পড়বো না, ওই টাইমে পড়ে আসলে ভালো রেজাল্ট করবো, আসলে এটা হয় না। হ্যাঁ, আমরা দেখে আসছি তো লাইফে তো অনেকবার মানে রোজার পরে পরীক্ষা, সেটা হচ্ছে এসএসসি হোক এইচএসসি হোক ইউনিভার্সিটিতে হোক হইছে, বাট সারা জীবনই দেখে আসছি না আমরা যে আমাদের হচ্ছে মানে আল্লাহ বা ধর্মকে আসলে অস্বীকার করে রেজাল্ট ভালো আসলে হবে না আলটিমেটলি। মানে এটা আমার বিশ্বাস, আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম আমার বিশ্বাস যেটা, এটা আমার বলতে কোনো আপত্তি নাই। পড়াশোনা আসলে করতে হবে, বাট এটাও আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, আমাকে এটাও করতে হবে। তো এর পাশাপাশি যেন কোনো জায়গায় টাইম নষ্ট না হয় সেটা খুব ভালোভাবে আমার মাথায় নিয়ে নিতে হবে। হ্যাঁ, কোনো ধরনের টাইম নষ্ট করা যাবে না, কোনো আহ একটা সাবজেক্ট দুই তিন জায়গায় পড়া, এমন কোনো কোচিং করা যেটা হচ্ছে আসলে কোনো ভ্যালু অ্যাড করছে না, হুদাই পড়তেছি। আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলেছি, এসএসসি পরীক্ষার খাতা দেখবে হচ্ছে, এসএসসি পরীক্ষার খাতা দেখবে তোমার স্কুলের টিচাররা অবভিয়াসলি না, এমনকি এমন টিচাররা খাতা দেখবে যারা, যাদের সামনে যদি তোমার নাম বলা যায়, যেরকম মনে করো তোমার নাম তন্দ্রা, তার সামনে গিয়ে যদি বলি যে এটা তন্দ্রার খাতা, আসলে সে চিনবেও না যে তন্দ্রা কে, সে চেনেও না। তো এমন টিচার খাতা দেখবে যে টিচার তোমাকে চিনে না। তো এখানে পার্সিয়ালিটি করার কোনো সুযোগ নাই। টিচার মনে করো সাপোজ দশটা খাতা দেখবে, এই দশটা খাতার মধ্যে যার খাতার মার্ক মানে যার খাতার লেখা বেশি ভালো টিচার তাকে বেশি মার্ক দিবে। মনে করো একটা টিচার কোশ্চিন যখন মানে দেখতেছে, খাতা দেখতেছে, উনি ঠিক করে রাখছে যে অনেক টিচাররা থাকে না যে আমি সৃজনশীলে দশে দশ আসলে দিব না, আমি নয়ই দিব। তো উনি মনে করো দেখতেছে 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 খাতা দেখতেছে, নয় নম্বর খাতাতে গিয়ে ওনার মনে হলো যে নয় নম্বর যে খাতাটা, সেই খাতাটা আসলে বাকি এই সামনের আট জনের থেকে অনেক ভালো লিখছে। এখন তুমি বলো, সেই টিচার তো তোমাকে চিনে না, রাইট? তো এখন ওই টিচারের মনে হবে না যে সামনের আটটা খাতার থেকে তো ভালো লিখছে এবং সামনের আটটা খাতার অনেককেই আমি নয় দিয়ে আসছি, কিন্তু এই খাতাটা তো বেশি ভালো লিখছে, তাহলে আমার একে কত দেওয়া উচিত? তখন সেই টিচার অনায়াসে তোমাকে আসলে ওখানে সাড়ে নয় দিবে। বেশি ভালো লেগে ফেললে দশও দিতে পারে, কারণ টিচারের তো মাথায় একটা সেন্স কাজ করবে যে সামনে যারা লিখছে তার থেকে তুমি ভালো লিখছো। আবার এই যে তুমি ভালো লিখলা, নয় নম্বর যে খাতাটা সেটা যে ভালো লিখলো, দশ নম্বর খাতার উপর এটা খুব ব্যাডলি প্রভাব পড়বে। তো তোমরা রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে তোমাদের বা স্কুলের যে রোল নাম্বার যখন হবে, তোমরা কিন্তু মানে তোমাদের স্কুলের যে রোল নাম্বারটা আছে বা রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, এটার পরে তোমরা আসলে জেনে যাবা যে তোমার সামনে পিছে কে বসতেছে, এবং সেটাই তোমার সামনের খাতা এবং সেটাই তোমার পিছের খাতা। তো তোমার সামনের স্টুডেন্টটা যদি অনেক বেশি ভালো হয়ে থাকে তাহলে আহ তোমাকে আরো বেশি ভালো হতে হবে। হ্যাঁ, পিছনের স্টুডেন্ট ভালো হইলে সমস্যা নাই, বাট সামনের স্টুডেন্ট যদি ভালো হয়ে থাকে, সামনের যতগুলো স্টুডেন্ট আছে মিনিমাম পাঁচ সাত আটটা স্টুডেন্ট যদি ভালো হয়ে থাকে, তোমাকে অবশ্যই ভালো হতে হবে। তুমি যদি এক্সেপশনালি ওদের থেকে ডাব্বা খেয়ে যাও বা এতদিন তুমি যে রোলটা হোল্ড করতেছো সেটা তুমি ডিজার্ভ করো না, তাহলে এইটার আসল যেই প্রতিদানটা এটা তুমি এসএসসি বোর্ড পরীক্ষায় গিয়ে পাবা। কারণ ওই যে তোমাকে যে কেউ চেনা না, ওখানে তো রিয়েল জাস্টিস হবে, তাই না? আচ্ছা, আহ আপু স্কুলের কোচিং আর প্রাইভেটের জন্য টাইম নষ্ট হয়ে যায়, কি করব? আচ্ছা, টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত আমি যখন বলছিলাম যে তোমাকে ম্যানেজ করতে হবে, কারণ হচ্ছে মানে তোমাকে ম্যানেজ করতে হবে, বাট আমি তখন সবসময় বলছি যে টেস্ট পরীক্ষার পরে তুমি আসলে কোনো কিছুর জন্য বাধ্য না, তুমি একটা জিনিসের জন্যই বাধ্য, পড়াশোনা করতে এবং এসএসসির জন্য ভালো রেজাল্ট করতে, এটা ছাড়া তুমি কিছুর জন্য বাধ্য না। তো এখন it's your call, your decision এবং your management পাওয়ার, যে তুমি কিভাবে তোমার ফ্যামিলি মেম্বার বলো বা তোমার সবকিছু তুমি ম্যানেজ করতেছো যেন তোমার কোনো টাইম নষ্ট না হয়। বাট এটা মেক শিওর করো যে কোনো কিছুর মধ্যেই যেন টাইম নষ্ট না হয়, সেটা হোক শুধু আমরা এখানে কোচিং বা অফলাইনের কথা বলতেছি, আমরা অনলাইনটা স্কিপ করে যাচ্ছি, আমি অনলাইনে পড়াই বলে অনলাইনে স্কিপ করবো জিনিসটা মোটেও এমন না। অনলাইনে এমন কোনো ক্লাস যেটা আসলে আমাকে কোনো ভ্যালু প্রোভাইড করছে না, এরকম ক্লাস আমি অযথাই দেখছি, এরকম লাইভ ক্লাস অযথাই অ্যাটেন্ড করে আমি হচ্ছে কমেন্টে আজেরা কথা বলতেছি বা কমেন্টে ভালো কথাই বলতেছি, কিন্তু সেটা আসলে আমার এসএসসি পরীক্ষায় কোনো ভ্যালু অ্যাড করছে না। তো এগুলো প্রত্যেকটার রিপে, মানে লোন রিপে করে না মানুষ, তো লোন রিপে তোমাকে আসলে করতে হবে। হুম, আচ্ছা, sister how can I get strong basic knowledge in physics and chemistry please? আচ্ছা, আমরা তো আজকে লাইভটা স্পেশালি এসএসসি ছাব্বিশের জন্য করছি, তো আজকে আমরা এসএসসি ছাব্বিশকে নিয়ে কথা বলি। এসএসসি সাতাশের জন্য আমি খুব দ্রুত একটা লাইভ করব, আমার অনেক আগে থেকেই ঠিক করা, এবং এসএসসি সাতাশের জন্য কিছু কন্টেন্ট হচ্ছে যাবে। আসলে এসএসসি ছাব্বিশ তো আর দুই তিন মাসই কন্টেন্ট পাবে, এরপরে তো আসলে তোমাদেরই টার্ন, <laughs> তোমরাই পাবা কন্টেন্ট চ্যানেলে। আপাতত তুমি আমার চ্যানেলে সবকিছু একদম সব প্লেলিস্ট গুলো হচ্ছে খুবই কম্প্যাক্ট ভাবে দেওয়া, মানে তুমি চাইলে সেটা এসএসসি ছাব্বিশ হলেও দেখতে পারো, এসএসসি সাতাশ হলেও দেখতে পারো। কেমিস্ট্রির কথা বললা, তুমি কেমিস্ট্রি আমার একটা প্লেলিস্ট দেখতে পারো, দেখবা যে আহ যে কোনো একটা অধ্যায় আমার প্লেলিস্ট করলেই দেখবা যে তোমার কনসেপ্ট হচ্ছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, okay fine. So I think আর কারো কোনো কোশ্চিন নাই, ঠিক আছে? এসএসসি ছাব্বিশের যারা আছো আর কারো কোনো কোশ্চিন নাই। সামনে তোমাদেরকে নিয়ে আমার বেশ কিছু প্ল্যান আছে, ইনশাল্লাহ সেগুলো হচ্ছে এক্সিকিউট হবে। তো যেহেতু এই লাইভটা এসএসসি ছাব্বিশের জন্য, তো আমি বেশি বড় করব না। আমি মডেল টেস্ট সম্পর্কে যে কথাগুলো বলছি আমার ইনবক্সে এবং পেজে আর ভিডিওর কমেন্টে এত পরিমাণে এটা নিয়ে মেসেজ আসে, সো আমি ভাবলাম যে এটাতে মাস্ট একটা ভিডিও বানাইতে হবে। সেটা লাইভে যদি গুছাই বলি I think that's হচ্ছে more better. So more better হয় না, ঠিক আছে, শুধু that's better হয়। এটা হচ্ছে ইয়ে কারেক্ট সেন্টেন্স আর কি। মোর আর বেটার দুইটাই কম্পারেটিভ ডিগ্রি, সো হচ্ছে হয় না, শুধু বেটার হয়। হ্যাঁ, সো that's হচ্ছে বেটার, এই জন্য আমি ইয়ে করলাম। হ্যাঁ, আচ্ছা, রুটিন রেগুলার মেনটেন করা আসলে যাবে না, মাঝে মাঝে মেনটেন করা যাবে, মানে মাঝে মাঝে এটা মিস যাবে, এটাই স্বাভাবিক। এই জন্য রুটিনে এনাফ ফ্লেক্সিবিলিটিস রাখতে হয়। মনে করো আজকে একটা অধ্যায়ের দুই লাইন পড়ার কথা পড়তে পারলাম না, এখন কালকে যে ওইটা পড়বা, এই দুই লাইন পড়ার জন্য তোমার লাইফে কোনো সময়ই নাই, ঠিক আছে, এটাতে সমস্যা হয়। এই জন্য রুটিন এমন ভাবে করতে হয় যেন আসলে আজকে দুই লাইন মিস গেলেও সেই দুই লাইন কালকে পড়ার জন্য সময় থাকে। আমরা রুটিন করার সময় এত টাইট করে রুটিন করি যেটার কারণে একটা দিন কেন, দিনের একটা সেকেন্ড মিস গেলেও আমরা পাগল হয়ে যাই। সো এটা ইয়ে করা যাবে না। সো ইয়ে এটাই, that's it. Last একটা কথা মোটিভেশন দিয়ে শেষ করব, সেটা হচ্ছে এই বছরটা পুরোটাই মানে হচ্ছে গিভ এন্ড টেকের একটা বছর হতে যাচ্ছে। যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ বা এইচএসসি পরীক্ষা দিচ্ছ সবার জন্য। তুমি এখন চেষ্টা করবা, মনে করো না যে এখন চেষ্টা করার টাইম নাই, এখনো চেষ্টা করার টাইম আছে, হাল ছেড়ো না, ট্রাই করো। মনে করো তুমি এখন যে সিচুয়েশন আসছো তুমি ষাট পাবা একশোর মধ্যে, তুমি চেষ্টা করো দেখবা তুমি আশি পাবা, বা তুমি পঞ্চাশ পাবা, তুমি চেষ্টা করো দেখবা তুমি সত্তর পাবা। তুমি আশি পাওয়া সিচুয়েশনে আসছো, তুমি চেষ্টা করো তুমি দেখবা হচ্ছে পঁচানব্বই পাবা, নব্বই পাবা। বাট চেষ্টা করো, চেষ্টা করাটা থামায়ও না। আমার তো মনে হয় রোজার মাস পড়াশোনার জন্য আরো বেশি একটা পারফেক্ট মাস, কারণ এই মাসে হচ্ছে অযথা দুই মিনিট পর পর খাইতে হয় না। আমার কাছে মনে হয় যে খাওয়ার একটা নির্দিষ্ট রুটিনে চলে, একটা প্যাটার্নে চলে। তো এই সময়টা তুমি আরো বেশি ভালোভাবে কাজে লাগাতে পারবা যদি তুমি আজেরা বিভিন্ন জায়গায় সময় নষ্ট না করো। সো আমার মোটিভেশন এটাই থাকবে যে তুমি মনে রাখবা যে তুমি এখন যা করবা এই বছরে তুমি সেটারই খুব ভালোভাবে রিটার্ন পাবা। আমাদের লাইফে এমন বছর খুব কমই আসে যেই বছরে আমরা কোনো কিছু করলে ইনস্ট্যান্ট ওই বছরই রিটার্ন পাই, এরকম খুবই কম বছর আসে আমাদের লাইফে। তো এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এটা কিন্তু আসলে that kind of বছর, হ্যাঁ, that kind of year actually. তুমি এখন ভালো করবা, দেখবা যে তোমার হচ্ছে ভালো কলেজ হবে। ভালো কলেজ মানে তুমি অনেকটাই আসলে ভালো জায়গায় অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে আগাই গেলা বলা যায়, ভালো একটা এনভায়রনমেন্ট পাবা, ভালো একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হবে। আর একইভাবে এটার মানে যদি না না বলি তাহলে ভালো রেজাল্ট না করলে ভালো কলেজ না, এটা না সেটা না, তো এটা ম্যাটার করবে। তারপর তুমি স্কলারশিপ পাবা। তোমাদের তো জীবনের হচ্ছে আসলে মোটামুটি বলা যায় প্রথম বোর্ড পরীক্ষা, আমাদের সময় তো পিএসসি জিএসসি আমরা দিছি। সো তোমাকে পর্যাপ্ত চেষ্টা করতে হবে, তাহলেই তুমি রিটার্ন পাবা। হ্যাঁ, একটু পরিশ্রম করো, রিটার্ন পাবা। আর করবা না তখন অন্যের পরিশ্রমটা দেখা লাগবে আর কি, এই ঠিক আছে। অবশ্যই এখনো গোল্ডেন এ প্লাস পাওয়া সম্ভব, যদিও গোল্ডেন এ প্লাস বলে কোনো টার্ম থাকে না, গোল্ডেন পাওয়া সম্ভব মানে সব সাবজেক্টে এ প্লাস পাওয়া এখনো সম্ভব, এখনো সম্ভব, ঠিক আছে। এ প্লাস পাইতে স্মার্ট হওয়া লাগে। তোমরা আমার হচ্ছে সহজে এবং কৌশলে সিরিজটা ফলো করবা, ইজিলি এ প্লাস পাওয়া যাবা, ইজিলি এ প্লাস পাবা। এ প্লাস পাওয়া is not that much হচ্ছে টাফ থিং। নব্বই প্লাস পাওয়া টাফ থিং, মানে আশির পরে আমি বলবো যে আশি বিরাশি সেম, বাট পঁচাশির উপর থেকে যখন মার্কগুলো উঠতে থাকে, পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি নব্বই একানব্বই বিরানব্বই, এই মার্কগুলো হচ্ছে ডিফিকাল্ট। মানে নব্বই থেকে একানব্বই পাওয়া কঠিন, একানব্বই থেকে বিরানব্বই পাওয়া কঠিন। কিন্তু যে পঁচাত্তর বা সত্তরের প্রিপারেশন নিছে বা ষাটেরও প্রিপারেশন নিছে, আমি বলবো তার পক্ষে ইজিলি এখন হচ্ছে আশি পাওয়া সম্ভব। আর তুমি তো আহ অবশ্য গোল্ডেনের কথা বলছো, এটাও সম্ভব, ঠিক আছে। ঠিক আছে, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আহ ইনশাল্লাহ তোমাদের জন্য খুব দ্রুত একটা দারুণ কিছু আসবে আশা করি। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।